আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
কালিয়াগঞ্জ রেল স্টেশনের উন্নয়নের বিষয়ের পাশাপাশি রেল পরিষেবা আরও ভালো করতে রেলের সমন্বয় কমিটির সদস্যদের সাথে বৈঠক করল রেলের আধিকারিকরা। সোমবার দুপুরে কালিয়াগঞ্জ রেল স্টেশনে স্টেশন মাস্টারের কক্ষে এই বৈঠক অনুষ্ঠিত হয়। কালিয়াগঞ্জ রেল স্টেশনের স্টেশন ম্যানেজার পঙ্কজ কুমার সহ রেলের আধিকারিক ও সমন্বয় কমিটির পাঁচ কাউন্সিলর উপস্থিত ছিলেন এদিনের বৈঠকে। রেলের সমন্বয় কমিটির পক্ষ থেকে গৌরাঙ্গ দাস বলেন, রেল স্টেশনের অমৃত ভারত প্রকল্পের আওতায় উন্নয়নমূলক কাজ হচ্ছে। কাজ নিয়ে কিছু অভিযোগও এসেছে। সাংসদের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। কাজ যাতে দ্রুত ও ভালো হয় সে বিষয়ে আলোচনা করা হয়েছে। কাজ শেষ হলে রেল স্টেশনের চিত্র পাল্টে যাবে।
Twenty five. क्या नाम बताया? Double seven.
হ্যাঁ, আমি আছি, তুন্দাদা আছে আর তন্ময়দা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা কুড়িটা। আরে বাসের দিকে তিনটার মধ্যে ফোনটাই ধরতেছে না।
বলছি, আজকে আপনাদের বোর্ড মিটিং ছিল রেলের এখানে কালিয়াগঞ্জের, কি হলো সিদ্ধান্ত?
আজকে কালিয়াগঞ্জ রেল স্টেশনে আমাদের এই পাঁচজন এসএসসি কমিটির আমরা মেম্বার, তার রেল বোর্ডে যে বিভিন্ন যারা অফিসার রয়েছে বিভিন্ন ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে এই রেল স্টেশনে বিভিন্ন ডেভেলপমেন্টের বিষয় নিয়ে, সেই বিষয় নিয়ে আমাদের আজকে বৈঠক হয়, পরিচয় পর্ব। প্রথম ফার্স্ট আমরা এসএসসি মেম্বার হয়ে যাওয়ার পরে আমরা এই প্রথম আজকে আমাদের এই মিটিং হলো এবং সমস্ত সবার সাথে পরিচয় পর্ব এবং রেলের এই স্টেশনের বিভিন্ন কাজের বিষয় নিয়ে এবং আগামী দিনে যাতে আরও সেখানে ডেভেলপ আরও বেশি হয় এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হলো। কিছু সমস্যা ছিল, সেই সমস্যাগুলো তুলে ধরা হলো। তো এই নিয়ে একটা ভালো সুন্দর আজকে আমাদের বৈঠকটা হলো।
আচ্ছা,
আগামী দিনে মানে প্রত্যেক মাসে একটা করে হয়তো বৈঠক হবে, ওনারা ঠিক করবে। তো অনেক কিছু জানা গেল এবং ডেভেলপমেন্টের বিষয় নিয়ে অনেক কিছু আলোচনা হলো।
কি কি ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা হলো?
দেখুন, আলো বিষয় হলো কালিয়াগঞ্জ স্টেশনের কাজ যে দ্রুত গতিতে যেভাবে চলছে, বিগত দিনে কিছু সমস্যা ছিল, কাজের নিম্নমানের কাজ হচ্ছিল, সেই সব বিষয় নিয়ে আমরা আজকে সেই আলোচনায় উঠেছে। এর আগে এমপি সাহেব হস্তক্ষেপ করেছে, করার পরে যাই হোক সেই কাজের মান সব ঠিক হয়েছে এবং আগামী দিনে যাতে কাজের মান ঠিক থাকে এবং সুন্দরভাবে যাতে কাজটা হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হলো। ওই পাশে অপর দিকে যে ফ্লাইওভার আর একটা নতুন হচ্ছে, সেই ফ্লাইওভারে সেখানে লিফটের ব্যবস্থা, সেখানে লিফট হবে। বিকলাঙ্গ যারা রয়েছে, হ্যান্ডিক্যাপ যারা রয়েছে, তাদের এই যে বিভিন্ন তাদের জন্য লিফট এবং বিভিন্ন নতুনত্ব নতুন মডেল, এই যে কালিয়াগঞ্জ স্টেশন লিফট সমস্ত কিছু সেজে উঠছে যে কালিয়াগঞ্জে এমন একটা স্টেশন হচ্ছে, আগামী ডেটে যখন ফুল কমপ্লিট হয়ে যখন প্রস্তুত হয়ে চলে আসবে তখন কালিয়াগঞ্জের মানুষ এইটুক যা বুঝতে পারলাম এবং যা প্ল্যান আছে তাতে কালিয়াগঞ্জের মানুষের ঘোরার জন্য এবং দেখার জন্য এই যে কালিয়াগঞ্জ স্টেশন, শুধু কালিয়াগঞ্জের মানুষ নয়, বাইরে দূর দূরান্তের থেকেও মানুষ এই কালিয়াগঞ্জ স্টেশন দেখতে।
ঠিক আছে, দাঁড়াও।
মানে।